একত্রিশে মে শনিবার ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নের রাজ্য কমিটির দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয় আগরতলা প্রেস ক্লাবে। এ ধরনের অনুষ্ঠানে সাধারণত সাংবাদিকদের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হয়, যেমন তাদের অধিকার, সংবাদ মাধ্যমের স্বাধীনতা এবং সরকারি নীতি। এ সভা প্রধান অতিথি ও উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন ত্রিপুরা রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য, উপস্থিত ছিলেন যুব ও ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায় ও ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নের বিদায়ী কমিটির সচিব অলোক ঘোষ, ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নের সভাপতি প্রণব সরকার, ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নের রাজ্য কমিটির অ্যাডভাইজার সৈয়দ সাজ্জাদ আলী সহ প্রমুখ নেতৃবৃন্দ। আজকের এই রাজ্য সম্মেলনে রাজ্যের আশি শতাংশ কর্মরত সাংবাদিক উপস্থিত ছিলেন। আগামী দু বছরের জন্য নতুন কমিটি গঠন করা হয়। এতে নতুন কমিটির অ্যাডভাইজার হিসেবে নিযুক্ত হন প্রণব সরকার। সভাপতি সৈয়দ সাজ্জাদ আলী সহ উত্তর জেলা থেকে রাজ্য কমিটির কার্যকরী কমিটির সদস্য হিসেবে নিযুক্ত হয়েছেন মিন্টু কুমার গুপ্ত। আজকের এই ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নের দ্বিবার্ষিক রাজ্য সম্মেলনের রাজ্যের প্রায় আশি শতাংশ কর্মরত সাংবাদিকেরা অংশগ্রহণ করেন। এই দ্বিবার্ষিক সম্মেলনকে কেন্দ্র করে রাজ্যের বিভিন্ন সংবাদ মহলে খুশির বাতাবরণ পরিলক্ষিত হয়।
ইউনিয়নের সদস্যরা এসছেন, সবাইকে জার্নালিস্ট ইউনিয়নের পক্ষ থেকে স্বাগত জানাই। আপনারা জানেন যে ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়ন এ রাজ্যের কর্মরত সাংবাদিকদের সর্ববৃহৎ সংগঠন এবং সারা রাজ্যে যত সাংবাদিক কর্মরত রয়েছে প্রায় আশি শতাংশ আমাদের সংগঠনের অন্তর্ভুক্ত রয়েছে। আজকে আমাদের বাৎসরিক সম্মেলন, এই সম্মেলনে আমাদের সাংগঠনিক কাজকর্ম, সাংগঠনিক বিভিন্ন পর্যালোচনা করা হবে এবং বিশেষ করে সংগঠনের কিভাবে আগামী দিনে আরো শক্তিশালী করা যায় তা নিয়ে আলোচনা হবে। আমি স্বাগত জানাই। বিশেষ করে অত্যন্ত ব্যস্ততার মধ্যে সাংসদ রাজীব ভট্টাচার্য এবং মাননীয় মন্ত্রী টিঙ্কু রায় মহোদয় আমাদের সময় দিয়েছেন। আমরা এই পর্বে আমরা ওনাদের বক্তব্য শুনব, তারপরে আমরা আমাদের বক্তব্য নিয়ে আলোচনা করব। আমাদের আজকে নতুন কমিটিও গঠিত হবে, রাজ্য কমিটি গঠিত হবে, এ নিয়ে আমরা দ্বিতীয় পর্বে আলোচনা করব। আমি আবারও আমাদের ইউনিয়নের সম্মেলনে উপস্থিত থাকার জন্য সাংসদ রাজীব ভট্টাচার্য এবং মাননীয় মন্ত্রী টিঙ্কু রায় মহোদয়কে অনেক অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। নমস্কার।